তিন মাস পরে আজ প্রকাশিত হলো মিসলেনিয়াসের অ্যান্সার কি, এবং অ্যান্সার কি রয়েছে অনেক ভুলে ভরা। তো সবার মনেই প্রশ্ন আসছে, এই ভুলে ভরা অ্যান্সার কিতে শূন্য পদ কতগুলো থাকতে চলেছে, সেফ স্কোরই বা কী হবে এবং মেইনস পরীক্ষায় কতজন ডাক পাবে। আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। প্রথমেই আলোচনা করে দিই ভুলে ভরা অ্যান্সার কি কী হবে। তো ভুলে ভরা অ্যান্সার কির ক্ষেত্রে যে বিষয়টি হতে চলেছে, অনেক পরীক্ষার্থী কিন্তু ইতিমধ্যেই এই ভুলে যে ভুলগুলো রয়েছে সেগুলোর কিন্তু রিঅ্যাপ্লাই করবে। এটি কোথায় করা যাবে? এটি করা যাবে পিএসসির ওয়েবসাইট থেকে। পিএসসির ওয়েবসাইটে গিয়ে সরাসরি অ্যাপ্লাই করা যাবে এবং এখনও অবধি যে ডেটটি জানা যাচ্ছে সেটি হচ্ছে দশ থেকে ষোলোই ডিসেম্বর, এই তারিখের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। এবং আপনি যে উত্তরটি দিচ্ছেন, অ্যান্সার কি যে উত্তরটি রয়েছে সেটি যে ভুল হবে, সেই যেমন একটা প্রশ্ন আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে কি সর্দার সরোবর ড্যাম, যেটা নর্মদা নদীর ক্ষেত্রে হবে এবং পিএসসি সেটাকে কি দিয়ে রেখেছে, তোরসা নদী নিয়েছে, এটা সম্পূর্ণ ভুল। তো সেক্ষেত্রে প্রমাণ দিতে হবে। প্রমাণ কি, যে কোনো এনসিইআরটি বইয়ে সর্দার সরোবর ড্যাম একদম সুন্দরভাবে রয়েছে, সেটা ছবি তুলে সেটা সহ প্রমাণ সহ আপনাদের উত্তরে রিঅ্যাপ্লাই করতে হবে এবং অনেকেই করবে এবং নম্বর বাড়লে সবার নম্বর পাবে, এটা নিয়ে একদমই চিন্তার কিছু নেই। এবার চলে আসি আমরা শূন্য পদ কত থাকতে চলেছে, সেফ স্কোরই বা কী হবে। প্রথমেই বলে দিই, শূন্যপদ সম্পর্কে চিন্তার কিছু নেই। শূন্যপদ এবছর প্রায় সাতশো থাকবে। আমি বারংবার বলে দিচ্ছি, শূন্যপদ প্রায় সাতশো থাকবে এবং অনেক ক্ষেত্রে হয়তো এটা সাতশোর বেশি হতেই পারে। এরপরে রয়েছে সেফ স্কোর কত হবে। সেফ স্কোর বলে দিচ্ছি, জেনারেলের ক্ষেত্রে একশো কুড়ি, জেনারেলের ক্ষেত্রে একশো কুড়ির হতে চলেছে সেফ স্কোর, প্লাস মাইনাস এটাকে তিন ধরে রাখতে হবে। মেন্স পরীক্ষায় কতজন ডাক পাবে? সাধারণত যদি যদি সাতশো শূন্য পদ থাকে তাহলে তার আট থেকে নয় গুণ, আট থেকে নয় গুণ পরীক্ষার্থী কিন্তু ডাক পাবে মেন্স পরীক্ষায়। অর্থাৎ আমরা ধরে নিতে পারি পাঁচ হাজার ছশো থেকে পাঁচ হাজার ছশো থেকে ছ হাজার তিনশো জন অবধি মেন্স পরীক্ষায় কিন্তু ডাক পেতে চলেছে এবছর। নিশ্চিন্ত থাকুন, আপনার স্কোর যদি জেনারেলে একশো কুড়ির কাছাকাছি হয়ে থাকে অবশ্যই আপনি তৈরি শুরু করে দিন, প্রিপারেশন নিতে শুরু করুন মেন্স পরীক্ষার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এ ধরনের ইনফরমেটিভ এবং পরীক্ষার জিএসের জিকের সবথেকে সেরা ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।